আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বর্ডার গার্ড বাংলাদেশ BGB অসামরিক পদের মাঠ কার্যক্রম কোথায় অনুষ্ঠিত হবে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। আপনাদের তাদের বর্ডার গার্ড বাংলাদেশ BGB অসামরিক পদের লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজনে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বর্ডার গার্ড বাংলাদেশ BGB অসামরিক পদে মাঠ কার্যক্রম কোথায় অনুষ্ঠিত হবে এই বিষয়ে আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন। আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন যে নিজ জেলায় মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে কিনা। এটার উত্তর হচ্ছে না, নিজ জেলায় মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে না। তো তাহলে প্রশ্ন যে কোথায় তাহলে মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে? যেহেতু নিজ জেলায় মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে না, তো সেহেতু অবশ্যই নিজ জেলার বাইরেই মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। কারণ সকল জেলায় বিজিবির ইউনিট না থাকার কারণে নিজ জেলায় মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হওয়া সম্ভব না। দেখা যায় আপনার জেলায় বিজিবির ইউনিট আছে, অন্য জেলায় বিজিবির ইউনিট নেই, সেক্ষেত্রে কিন্তু নিজ জেলায় মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হওয়া সম্ভব না। এই জন্য কিন্তু বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের অর্থাৎ অসামরিক পদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয়ে থাকে বিজিবি হেডকোয়ার্টার পিলখানাতে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যারা যারা আবেদন করেছেন আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে border guard Bangladesh BGB headquarter Pilkhana. তো সেই অনুযায়ী আপনারা মূলত প্রিপারেশন নেবেন।